ইতিহাস তাকে বিচার করবে, কিন্তু উপেক্ষা করতে পারবে না, কারণ তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ক্ষমতার মুখ। তো ভাবুন, ১৯৭৫ সালের এক গভীর রাত, নয়াদিল্লি ঘুমিয়ে আছে, কিন্তু ভারতের ইতিহাস ঘুমায়নি। রেডিও স্টেশনের ভেতর বাতি জ্বলছে, কিছু সরকারি অফিসে অস্বাভাবিক নীরবতা, কিছু সেনা ইউনিটে হঠাৎ অ্যালার্ট থাকতে বলা হয়েছে। আর ঠিক সেই সময় একজন নারী একা একটি ঘরে বসে কলমের একটিমাত্র আঁচড়ে একটি গণতান্ত্রিক দেশের ভাগ্য বদলে দিচ্ছেন। তিনি কোনো সাধারণ নারী নন, তিনি কোনো সাধারণ প্রধানমন্ত্রীও নন, তিনি ইন্দিরা গান্ধী। কারোর চোখে তিনি ছিলেন Iron Lady of India, কারোর চোখে গণতন্ত্রের হত্যাকারী, আবার কারোর কাছে তিনি ছিলেন সেই নারী যিনি পুরো উপমহাদেশের মানচিত্র বদলে দিয়েছিলেন। আজকের এই ডকুমেন্টারিতে আমরা কোনো পাঠ্য বই পড়ব না, আমরা দেখব ক্ষমতার অন্ধকারের করিডোর, ভয়, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং এক নারীর একাকী যুদ্ধ। এই গল্প ইন্দিরা গান্ধীর। জন্মের আগেই রাজনীতির ছায়া। ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু, জন্ম ১৯১৭ সালের ১৯শে নভেম্বর, তৎকালীন ব্রিটিশ ভারতের এলাহাবাদে। এই জন্মটা ছিল সাধারণ কোনো পরিবারের নয়। এই বাড়ির দেয়াল শুনেছে ভারতের স্বাধীনতার স্বপ্ন। তার বাবা জওহরলাল নেহেরু একজন মানুষ যিনি জেলখানায় থেকেও একটি জাতির ভবিষ্যৎ লিখেছিলেন। ইন্দিরার শৈশব মানে খেলনা নয়, রাজনৈতিক আলোচনা। বাবা জেলে, মা অসুস্থ, আর চারপাশে ব্রিটিশ গোয়েন্দাদের নজর। একাকিত্ব ছিল ইন্দিরার প্রথম শিক্ষক। ছোটবেলাতেই তিনি বুঝে গিয়েছিলেন ক্ষমতা মানে নিরাপত্তা, আর দুর্বলতা মানে ধ্বংস। এই উপলব্ধি তার পুরো জীবনের চরিত্র গঠন করে দেয়। নেহেরুর কন্যা থেকে রাজনীতির ভিতরে। ইন্দিরা কখনো বলেননি আমি রাজনীতিবিদ হব, কিন্তু রাজনীতি তাকে ছেড়ে যায়নি। জওহরলাল নেহরু যখন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ইন্দিরা তখন শুধু মেয়ে নন, তিনি ছিলেন বাবার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী। বিদেশি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সাক্ষাৎ, গোপনে নথি পড়া, রাষ্ট্রের ভেতরের সংকট বোঝা, এই সব কিছুই তিনি খুব কাছে থেকে দেখেছেন। এই সময়ে ইন্দিরা শিখে যান কিভাবে হাসতে হয়, কিন্তু অনুভূতি লুকিয়ে রাখতে হয়। হঠাৎ ক্ষমতার শীর্ষে ১৯৬৪ সালে নেহরুর মৃত্যু, কংগ্রেস দলে নেতৃত্ব সংকট। অনেক প্রবীণ নেতা ভাবলেন ইন্দিরা হবেন পাপেট প্রাইম মিনিস্টার, একজন নরম নিয়ন্ত্রিত নারী। ১৯৬৬ সালে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হন, কিন্তু তারা ভুল করেছিলেন, খুবই ভুল। আয়রন লেডির জন্ম, ব্যাংক জাতীয়করণ, প্রিভি পার্স বাতিল, গরিবদের পক্ষে অবস্থান। ইন্দিরা দেখিয়ে দিলেন তিনি কারোর ছায়া নন, তিনি নিজেই ক্ষমতা। গরিবি হটাও শুধু স্লোগান ছিল না, এটা ছিল রাজনৈতিক যুদ্ধের ঘোষণা। কংগ্রেস ভেঙে গেল, শত্রু বাড়তে লাগলো, কিন্তু ইন্দিরা পিছু হটেননি। ১৯৭১ যুদ্ধ এবং ইতিহাস। ১৯৭১ পূর্ব পাকিস্তানে গণহত্যা, শরণার্থীর ঢল নামছে ভারতে। বিশ্ব চুপ, আমেরিকা চুপ, চীন চুপ, কিন্তু ইন্দিরা চুপ থাকেননি। তিনি যুদ্ধের সিদ্ধান্ত নেন। ১৩ দিনের যুদ্ধে একটি নতুন দেশ জন্ম নেয়, বাংলাদেশ।
এই এক সিদ্ধান্ত ইন্দিরা গান্ধীকে বিশ্ব রাজনীতির মানচিত্রে স্থায়ী করে দেয়। ক্ষমতা চূড়া এবং পতনের শুরু। যখন একজন নেতা নিজেকে অজেয় ভাবতে শুরু করে, ঠিক তখনই বিপদ শুরু হয়। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দুর্নীতির অভিযোগ। 1975 সালে এলাহাবাদ হাইকোর্ট ইন্দিরার নির্বাচন বাতিল করে এবং তখন তিনি সেই সিদ্ধান্ত নেন যা আজও ভারতকে বিভক্ত করে। Emergency, অন্ধকার অধ্যায়। 25 জুন 1975, ভারতে জরুরি অবস্থা। সংবিধান স্থগিত, সংবাদপত্র বন্ধ, বিরোধী নেতারা জেলে। ইন্দিরা বলেছিলেন, দেশ বাঁচাতে এটা দরকার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, দেশ না ক্ষমতা? এই সময় তার ছেলে সঞ্জয় গান্ধীর উত্থান, নিয়ন্ত্রণহীন ক্ষমতা, ভয়ঙ্কর সিদ্ধান্ত। এই অধ্যায়ে ইন্দিরা একা হয়ে যান। হার, ফিরে আসা এবং প্রতিশোধ। 1977 সালে ইন্দিরা হেরে যান। প্রথমবার বুঝতে পারেন ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু তিনি শেষ হননি। 1980 সালে তিনি ফিরে আসেন, আরও কঠোর, আরও একা, কিন্তু এবার শত্রু ছিল ঘরের ভেতরেই। Operation blue star, Punjab সন্ত্রাস, ধর্ম, রাজনীতি, স্বর্ণমন্দিরে সেনা অভিযান। এই সিদ্ধান্ত ইন্দিরার ভাগ্য সিল করে দেয়। হত্যাকাণ্ড, ইতিহাসের শেষ দৃশ্য। 1984 সালে 31 অক্টোবর সকাল 9টা, নিজের দেহরক্ষীদের গুলিতে ইন্দিরা গান্ধী নিহত হন। শেষ রক্তবিন্দু পড়ার সাথে সাথে একটি যুগ শেষ হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তিনি কি ছিলেন, একজন স্বৈরশাসক নাকি প্রয়োজনীয় এক কঠোর নেতা? সাইলেন্স। ইন্দিরা গান্ধী কোনো দেবী ছিলেন না। তিনি ভুল করেছেন, ভয় পেয়েছেন, কিন্তু তিনি কখনো দুর্বল হননি। ইতিহাস তাকে বিচার করবে, কিন্তু উপেক্ষা করতে পারবে না, কারণ তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ক্ষমতার মুখ।